হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের খুবই মজাদার পিৎজার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে বেল বাটনটা ক্লিক করবেন। খুবই মজাদার এই পিৎজাটা কিভাবে তৈরি করি চলুন দেখে নেওয়া যাক। তবে প্রথমে আমি মেজারমেন্ট কাপে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর ইস্ট নিচ্ছি একদম উঁচু করে এক চামচ, আর লবণ দিলাম হাফ চামচেরও একটু কম। আর এখন ডিম নিয়েছি, এটা কিন্তু ফ্রিজে থাকলে অবশ্যই আগের থেকে বের করে রাখবেন। ডিমটার আমি সাদা অংশ নিয়েছি আর লাল অংশটা রেখে দেবো, এটা পরে আমি ইউজ করব। আর ডিম মেয়ের সাদা অংশটা নেওয়ার পরে আমি এখানে টেবিল চামচের একদম চার চামচ তেল দিয়ে দিব। রান্নার যে রেগুলার তেলটা, সেই সয়াবিন তেলটা আমি চার চামচের মতো দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পরে ভালো করে সব কিছু মিশিয়ে নিব। আর একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, আমি কিন্তু ইস্টটা প্রথমে গরম পানি দিয়ে কিন্তু আমি ভিজায় রাখিনি, সেই কারণে আপনারা উষ্ণ গরম পানি দিয়ে এই ময়দাটা মেখে নেবেন। যে উষ্ণ কিন্তু অবশ্যই গরম পানি দিবেন, নাহলে ইস্টটা অ্যাক্টিভ হবে না। এখন উষ্ণ গরম পানি দিয়ে আমি ভালো করে ময়দাটাকে মেখে নিচ্ছি। আর এটাকে এমনভাবে ডোটা করে নেবেন যে পরোটার ডো যেরকম হয় সেরকম একটু সফট হবে। আর গরম পানি অল্প অল্প করে দিয়ে ভালো করে এটাকে আমি মেখে নিব। আর মেখে নিয়ে এটাকে আমি দুই ঘন্টার জন্য ঢেকে একদম গরম স্থানে রেখে দিব। আপনারা কিন্তু অবশ্যই এটা চুলার পাশে অথবা যেখানে আপনাদের বাসায় যেখানে মনে হয় যে এই জায়গাটা গরম বেশি সেখানে আপনারা রেখে দিতে পারেন। দুই ঘন্টার জন্য ঢেকে রেখে দিবেন এক পাশে সরিয়ে। আর এইটা একদম ভালো করে যেন একদম সুন্দরভাবে ফুলে যায়। আর এই পিৎজাটা খেতে কিন্তু অনেক মজা হয়। আমি বাসায় থাকাই সামান্য কিছু উপকরণ দিয়েই আপনাদের দেখাবো। এটাকে এখন দুই ঘন্টার জন্য আমি একপাশে সরিয়ে রাখি। আর পিৎজা সসটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ সস নিয়েছি, টমেটো সস। আর একদম আমি রসুন নিয়েছি চপ করে উঁচু করে এক চামচ। আর হচ্ছে অরিগেনো নিলাম একদম চায়ের চামচের এক চামচের মতো। আর পাপরিকা পাউডার নিয়েছি এক চামচ। এবার আমি চিকেন সসেস নিয়েছি। চিকেন সসেস সবসময় আমি একটু এক মিনিটের জন্য সিদ্ধ করে নিই। আমি দুই পিস নিয়েছি, আর এই দুই পিস আমি ভালো করে একটু সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিব। আর এদিকে আমার একদম যে আমি ডোটা রেখেছিলাম ওইটা কিন্তু একদম ফুলে গিয়েছে। এখন ডোটাকে আবারও একটু মেখে আমি দুই ভাগ করে নিব। আর আপনারা যদি চিকেন সসেস বাসায় না থাকে তবে মুরগির গোশ, ব্রেস্টের গোশটা ছোট ছোট করে কেটে একটু আদা, সয়া সস আর রসুন লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিতে পারেন। সেইটা আপনারা সসেসের বদলে মুরগির গোশটাও আপনারা দিতে পারেন। আর এখানে আমি দুই ভাগ করে নিয়েছি, যেহেতু আমি দুইটা তৈরি করব এখানে দুই ভাগ করে নিয়েছি। আর আমি একটা স্টিলের প্লেটে এটা তৈরি করব। সবার বাসায় সাধারণত স্টিলের প্লেট থাকে, সেই জন্য স্টিলের প্লেটে করেই আমি দেখাচ্ছি। আর আজকে কিন্তু আমি পিৎজাটা দুইভাবে করে দেখাবো, একটা হচ্ছে ওভেনে, আর যাদের ওভেন বাসায় নাই তারা প্রেশার কুকারেও কিভাবে পিৎজা তৈরি করবেন সেটাও আমি দেখিয়ে দিব। এখন একটা স্টিলের প্লেট নিয়ে প্লেটটাতে ভালো করে আমি একটু তেল মেখে নিলাম। আর যেই আমি ডোটা নিয়ে একটা মোটা একটা রুটি বেলে নিয়েছি, খুব একটা মোটাও না, আপনারা দেখলে তো বুঝতেই পাচ্ছেন। আর এখন একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ছিদ্র করে নিচ্ছি মধ্যেখানে, যেহেতু যেন ফুলে না যায় অতিরিক্ত, সেই জন্য এই ছিদ্রটা করা। আর আমি যে সসটা রেডি করে রেখেছিলাম পিৎজা সস, সেই সসটা এখন দিয়ে দিব। আর সসটা দেওয়ার সময় কিন্তু একদমই কিপটামি করা যাবে না, একটু বেশি করে দিতে হবে। সসটা যত বেশি দিবেন তত আসলে খেতে মজা লাগে, কম দিলে কিন্তু একদমই ভালো লাগবে না পিৎজাটা খেতে। আমি সসটা বেশ খানিকটা দিয়ে দিলাম। আর সসটা দেওয়ার পরে আমি বাসায় যে সামান্য যেই সাধারণত সবার বাসায় এখন যেই উপকরণগুলো থাকে সেটা দিয়ে আমি পিৎজা তৈরি করব। এখানে গাজর নিয়েছি আর টমেটো নিয়েছি, ক্ষীরাই নিয়েছি। সাধারণত অলিভ দিয়ে থাকে, আপনারা যখন রেস্টুরেন্টে খাবেন দেখবেন অলিভ দিয়ে থাকে, ক্যাপসিকাম দিয়ে থাকে। আজকে আমার বাসায় যেই উপ মানে সবজিগুলো ছিল সেইগুলো দিয়েই আমি করে দিচ্ছি। ক্ষীরাই দিয়েছি, গাজর দিয়েছি আর টমেটো দিব। আর সসেসটা আমি সিদ্ধ হওয়ার পরে একদম ছোট ছোট করে গোল গোল করে কেটে নিয়েছি। আর এখন টমেটো দেওয়ার পরে তারপরে সসেসটা দিয়ে দিব। আর সসেসটাও দেওয়ার সময় আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নিতে পারেন। আমি সসেসটা দেওয়ার পরে মজরেলা চিজ দিব। মজরেলা চিজও আপনারা একদম মানে কম দিয়ে দিবেন না, চিজটাও যত বেশি দিবেন পিৎজা খেতে ততই মজা লাগে। আর চিজটা মানে চেষ্টা করবেন সব সময় একটু বেশি দেওয়ার জন্য। এখন আমি টমেটো দেওয়ার পরে আমি যে সসেসগুলো কেটে রেখেছিলাম গোল গোল করে, এখন সসেসটাও আমি দিয়ে দিলাম। আর আমি আগেও বলেছি, সসেস যাদের বাসায় নাই কিংবা আপনাদের মানে অনেক অঞ্চলে পাওয়া যায় না, তারা আপনারা মুরগিটা ছোট ছোট করে কেটে ওটা আদা আর হচ্ছে লবণ আর একটু রসুন দিয়ে আর সয়া সস দিয়ে ওইটাকে সিদ্ধ করে নেবেন, যেন পানিটা ভালো করে টেনে গেলে মুরগির গোশটাও দিয়ে দিতে পারবেন। আর পিৎজার সাইডটা কিন্তু আপনারা পিৎজা যখন খান খেয়াল করেছেন সাইড থেকে একটা ডিজাইনের মতো থাকে, সেটা আমি কিভাবে করছি ভিডিও দেখে তো অবশ্যই বুঝতে পারছেন। এইভাবে আস্তে আস্তে করে আমি কিভাবে মরিয়ে মরিয়ে ইটা করে ফেলছি, ঠিক এইভাবে সাইডটা একটু ডিজাইন করে দিবেন, একদম মনে হবে যে দোকানের থেকে আনা পিৎজা। আর পিৎজাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এটা আমার বানানো সেই জন্য আমি বলছি না, আপনারা যদি মানে এইভাবে করে পিৎজাটা খেয়ে মানে একবার খান তাহলে দেখবেন একদম বাইরের থেকে আর পিৎজা কিনে আপনারা আমার বিশ্বাস খাবেন না, বাসায় তৈরি করেই সবসময় খাবেন। আর আমি যে মজরেলা চিজটা নিয়েছি সেটা এখন বেশি করে দিয়ে দিচ্ছি। চিজটা কিন্তু যত বেশি দিবেন তত খেতে মজা লাগবে। আর চিজটা দেওয়ার পরে যে আমি সসটা করেছিলাম পিৎজা সস, সেটাও অল্প অল্প করে উপরে একটু দিয়ে দিলাম। আর এখন ডিমের যে সাদা মানে ডিমের কুসুমটা যে আমি রেখেছিলাম সেই কুসুমটা এখন যে আমি বর্ডার করেছি পাশ থেকে যে বর্ডারটা, ওইটাই কুসুমটা একটু লাগিয়ে দিব। তাহলে পিৎজাটা হওয়ার পরে সাইড থেকে যে লাল লাল ভাবটা চলে আসে ওইটা সুন্দরভাবে চলে আসবে। আর এই ডিমটা লাগানোর পরে আমি ওভেনে একশো পঞ্চাশে আমি পঁচিশ মিনিটের জন্য দিয়ে দিব। আর উপর নিচ দুইটাতেই হিট থাকবে। আর পঁচিশ মিনিট পরেই কিন্তু আমি পিৎজাটা ওভেন থেকে বের করে নিব। আর যাদের বাসা ওভেন নাই তারা কিভাবে প্রেশার কুকারে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে একটা স্ট্যান্ড দিয়ে প্রেশার কুকারের ভিতর বসিয়ে দিবেন। আর প্রেশার কুকারের সিটিটা অবশ্যই খুলে রাখবেন। এখন পঁচিশ মিনিট পরে ওভেন থেকে আমি বের করে নিলাম। আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে পিৎজাটা। আর প্রেশার কুকারেরটাও বের করে নিচ্ছি। প্রেশার কুকারেরটা আমার প্রায় বিশ মিনিটের একটু কম লেগেছে। আর জালটা কিন্তু আমি মিডিয়ামের থেকেও লোতে রেখেছিলাম প্রেশার কুকারের। আর হচ্ছে পিৎজাটা এখন কেটে আপনাদের দেখাচ্ছি। অসাধারণ মজা হয়েছে পিৎজা খেতে। আর পিৎজা কিন্তু ছোট বড় সবারই খুবই প্রিয়, বাচ্চাদের তো খুবই পছন্দর। আর এই রকম পিৎজা যদি বাসায় তৈরি করা হয় তাহলে তো আর কোনো কথাই নাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রকম যদি বাসায় আপনারা পিৎজা করে পরিবেশন করেন, বাইরের থেকে কিনে খাওয়া ভুলেই যাবেন। আর এত মজা হয়েছিল যে মানে আপনাদের আমি বুঝাই বলতে পারবো না, এত মজা হয়েছিল। আর হচ্ছে আপনারা যে যেখান থেকে আমার রেসিপি দেখেন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এই পর্যন্ত। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব কিন্তু একদমই ফ্রি। আল্লাহ হাফিজ।